সামনে কঠিন সময় আসতেছে, যারা অ্যাডমিশন ফেজে আসো তোমাদের অলরেডি কঠিন সময় চলতেছে, কিন্তু এক্সাম ডেট দিয়ে দেওয়ার পরে যে বাকি 1-1.5 মাস সময়, এই সময়টাই সবচেয়ে কঠিন। অ্যান্ড এই সময়টা পার করা আমাদের জন্য খুবই টাফ একটা বিষয়। তোমরা অলরেডি হতাশ হয়ে পড়ছো। প্রত্যেকবারই দেখা যায় যে অ্যাডমিশনের ডেট দেওয়ার পরে স্পেসিফিক যখন ডেট হয়ে যায় যে এই দিনে আমার পরীক্ষা, তখন আসলে স্টুডেন্টরা অনেক হতাশ হয়ে পড়ে, অনেক ডিপ্রেসড হয়ে পড়ে যে কিভাবে এটা থেকে উত্তরণ করব, হয়তো আমার চান্স হবে না, কিংবা আমার ফ্রেন্ডরা এত পাচ্ছে আমি মার্ক পাচ্ছি না, আমার এদিকে কী হবে, নিজের প্রতি একটা অনাস্থা তৈরি হয়। সো এই কঠিন সিচুয়েশনটা কিভাবে পার করা যায় আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। তো চলো শুরু করি। প্রথমত আমরা যে কোনো কঠিন সময়ের সাথেই এই সময়টাকে রিলেট করব। যে কোনো কঠিন সময় যদি আমরা পার করতে চাই তাহলে আমাদের কী প্রয়োজন বলো তো? আমাদের ধৈর্য প্রয়োজন। তো ঠিক সেরকমই এই অ্যাডমিশনের কঠিন সময়টা পার করার জন্য আমাদের ধৈর্যশীল হওয়া লাগবে। মনে রাখা লাগবে যে কষ্টের পরেই আসে স্বস্তি। অর্থাৎ এখন খুবই হয়তো বাজে সময় যাচ্ছে, খুবই প্রেশারের মধ্যে আসো, কিন্তু কিছুদিনের পরে যখন তোমার এই পরিশ্রমগুলোর ফল আসবে, তুমি যখন রেজাল্ট পাবা ভালো, তখন কিন্তু অনেক ভালো সময় কাটাবা। সো ধৈর্য ধরে বসে থাকা লাগবে, হাল ছেড়ে দেওয়া যাবে না। যে কোনো কাজ করতে গেলে পথিমধ্যে ছেড়ে দেওয়া যেমন যায় না, তুমিও যেমন অন্য কোনো ক্ষেত্রে ছেড়ে দাও নাই, ঠিক সেরকমই এই অ্যাডমিশনের এমন সিচুয়েশনে এসে ছেড়ে দেওয়া যাবে না। সো এই ছেড়ে দেওয়ার মেন্টালিটি, হাল ছেড়ে দেওয়ার মেন্টালিটি কেন আসে? এর পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে প্রেশার। এই যে এতদিন ধরে তোমরা অনেক প্রেশারের মধ্যে আছো না, সো এই প্রেশারের কারণে তোমাদের ব্রেইন আসলে অনেক ফ্যাটিগ হয়ে গেছে। তোমার ব্রেইন একটা এস্কেপ খুঁজতেছে, একটা মুক্তি খুঁজতেছে। সো ও জানে যে পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত তোমার কোনো মুক্তি নাই, অনেক প্রেশার আছে। সো এই কারণে তোমার ব্রেইন তোমারে কনভিন্স করার চেষ্টা করতেছে যে এইসব বাদ দিয়ে দে পড়াশোনা, একটু মুক্তি মিলুক, হ্যান ত্যান এইসব। এই কারণে তো হতাশা আসতেছে। তাহলে এই হতাশা থেকে বাঁচার অন্যতম একটা উপায় কি? সেই উপায়টা হচ্ছে একটা ব্রেক নেওয়া। এতদিন যেহেতু এত কষ্ট করে আসছো, 2 দিনের একটা ব্রেক নাও, সব কিছু থেকে দূরে, কোনো রকমের পড়াশোনা না, কোনো রকমের কিছু না, তোমার যেটা ভালো লাগে জাস্ট ওইটা করবা। 2 দিন ঘুমাবা, ঘুরবা ফিরবা, খাওয়া দাওয়া করবা, এই 2 দিনে অন্য কোনো কিছু করার দরকার নেই। তারপরে 2 দিন পরে আবার পড়াশোনা শুরু করবা, দেখবা যে সব ঠিকঠাক হয়ে গেছে। আসলে এই অ্যাডমিশনের এত একটা কনজেস্টেড সিচুয়েশন, এইরকম পরিবেশে আসলে পড়াশোনার পিছনে সময় দিতে গিয়ে আমরা নিজেদের প্রতি সময় দেই না, কিন্তু পড়াশোনার পাশাপাশি নিজেদের জন্য একটু সময় বরাদ্দ রাখা দরকার। তো একটা কিংবা 2টা দিন ব্রেক নাও, অ্যান্ড ব্রেক নিয়ে মন রিফ্রেশ করে নাও, তারপর আবার শুরু করো। বিলিভ মি, এটা অনেক কাজে দিবে। তুমি এরকম ভাবতে পারো যে এই 2টা দিন তোমার লস, কিন্তু দেখো ইনএফেক্টিভভাবে 10 দিন পড়ার থেকে এফেক্টিভভাবে 7-8 দিন পড়া অনেক ভালো। তুমি 2 গুণ বেশি পড়তে পারবা। সো এরকম প্রেশারের মধ্যে টেনশন নিয়ে ইনএফেক্টিভভাবে ডাল মন নিয়ে 10 দিন পড়ার থেকে 2 দিন ব্রেক নাও, তারপরে 8 দিন ফ্রেশ মনে পড়ো, তাইলে দেখবা যে বেশ ভালো করতে পারতেছো, ঠিক আছে? সো প্রথম বিষয়টা ছিল এটা যে আমাদের একটা ব্রেক নেওয়া উচিত এই মোমেন্টে।
তারপরে যে বিষয়, এই ব্রেকের টাইমে তুমি একটা কাজ শুধুমাত্র করবা, সেই কাজটা হচ্ছে একটা গ্যাপ খাতা তৈরি করা। এই যে এতদিন অ্যাডমিশনে কোচিংয়ে ক্লাস ছিল, এর মাঝে তুমি কোনোদিন অসুস্থ ছিলা কিংবা অন্য কোনো কারণে ক্লাস মিস দিচ্ছ কিংবা পড়া কমপ্লিট করতে পারো নাই, অথবা কমপ্লিট করছো কিন্তু প্রপারলি শেষ হয় নাই, তুমি স্যাটিসফাইড ছিলা না, কিন্তু এই যে এত প্রেশার ছিল কোচিংয়ের, এই কারণে এই গ্যাপটা পূরণ করতে পারো নাই। তো ওই গ্যাপগুলো পূরণ করার জন্য তুমি স্পেসিফিকভাবে লিখে রাখবা যে কোন টপিকে তোমার গ্যাপ আছে। দেখো, গ্যাপ লেখার সময় কোনো সময় চ্যাপ্টার ওয়াইজ গ্যাপ লিখবে না যে এই চ্যাপ্টার আমার বাদ আছে, ওই চ্যাপ্টার আমার বাদ আছে। পুরো গ্যাপ দেখলে, এত গ্যাপ দেখলে মাইন্ড আরও হচ্ছে টেনশনে পড়ে যাবে। সো করবা কি যে একদম স্পেসিফিকভাবে যে এই চ্যাপ্টারের এই টপিকের এই অংশ বাদ আছে, কিংবা একটু প্র্যাকটিস করার বাদ আছে, অথবা এত পৃষ্ঠায় বাদ আছে, এরকম একদম স্পেসিফিকভাবে যদি তুমি লেখো তাহলে কিন্তু তোমার ব্রেন দেখবে বাহ খুব তো গ্যাপ নাই, অল্প মাত্র কয়েকটা গ্যাপ আছে, অ্যান্ড এই গ্যাপগুলো কিন্তু পার করা তেমন আহামরি কোনো বিষয় না, ঠিক না? সো এই গ্যাপগুলো তুমি খুব ইজিলি পার করে ফেলতে পারবা। সো একটা গ্যাপ খাতা বানাও, গ্যাপগুলো লিখে রাখো, বিলিভ মি এটা অনেক বেশি হেল্প করবে তোমাদের। এই গেল দ্বিতীয় বিষয়। তৃতীয় যে বিষয়টা আছে যে কঠিন সময় পার করার জন্য তোমার নিজের প্রতি, আল্লাহর প্রতি আস্থা রাখা লাগবে, একটা ভরসা রাখা লাগবে। আশা ছাড়া কিন্তু কোনোভাবেই বাঁচা যায় না। তোমরা যারা the Shashanka redemption মুভিটা দেখছো তারা জানো যে এই মুভিতে একটা খুব সুন্দর ডায়লগ আছে যে remember, hope is a good thing, maybe the best of all things, and no good thing ever dies. তো বুঝতেইছো, আমাদের সবসময় আশা রাখা লাগবে। আমার এই উক্তিটা অনেক পছন্দ অ্যাডমিশন টাইম থেকেই। সো আমি এটা সবসময় মনে রাখার চেষ্টা করি যে আশা সবসময় রাখা লাগবে, আশা ছাড়লেই শেষ। তোমার মাঝে যতদিন আশা আছে ভালো কিছু করার, যতদিন হোপ আছে, ততদিন তুমি তোমার ভিতর থেকে একটা ড্রাইভ পাবা যে তোমার কাজ করা লাগবে। বাট যখনই তুমি নিরাশ হয়ে যাবা, হতাশ হয়ে পড়বা যে তোমার এদিকে কিছু পসিবল না কিংবা এটা সম্ভব না, তাইলে কিন্তু হবে না, ঠিক না? অ্যান্ড এই বিষয়টাই আমাদের ব্রেইনে আমরা কিভাবে কন্ট্রোল করি, আমাদের ব্রেইনের উপর অলওয়েজ একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখা লাগবে। তুমি যদি তোমার ব্রেইনরে পজিটিভলি চালাও সে পজিটিভলি চলবে, যদি নেগেটিভলি চালাও নেগেটিভলি চলবে। কোনো কিছু অ্যাচিভ করার আগে তোমার বিশ্বাস করা লাগবে যে তুমি ওটা অ্যাচিভ করতেছো, ঠিক আছে? তুমি যদি ভাবো যে এই কাজটা করা তোমার পক্ষে সম্ভব না, তাহলে বিশ্বাস করো আসলেই ওই কাজটা করা সম্ভব না। তুমি যদি ভাবো যে এই কাজটা করা তোমার পক্ষে সম্ভব, তাইলেই তুমি ওই কাজটা করতে পারবা। সো কেন শুধু শুধু নেগেটিভ ভাইবা আমাদের ব্রেন রে প্রেশার ফেলাবা এবং নিজের ক্ষতি করবা? সো পজিটিভ ভাবো, নেগেটিভ ভাবার কোনো কারণ নাই। সবসময় নিজের উপর বিশ্বাস রাখো, পজিটিভ ভাবো যে হ্যাঁ পারবো, ঠিক আছে, তারপরে কাজ করো। এখন একটা বিষয়, অ্যাডমিশনের এই কঠিন সময়ে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে কম্পেয়ার করা। আমরা অন্য ফ্রেন্ডদের সাথে নিজেদের কম্পেয়ার করি যে ও এত নাম্বার পাচ্ছে, আমি এত নাম্বার পাচ্ছি, তাইলে কি আমার দিয়ে পসিবল না? সো এইরকম কম্পেয়ার করা যাবে না। সবসময় মনে রাখবা, কম্পেয়ার করবা নিজের সাথে। তুমি এর আগের দিন যে এক্সাম দিছো তার সাথে তুমি আজকের এক্সামের কম্পেয়ার করো, আজকের এক্সামের সাথে পরের দিনের যে এক্সাম দিবা সেই দিনের কম্পেয়ার করো। তোমার নিজের ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। মনে রাখো, তোমার যদি 1% ইমপ্রুভমেন্টও হয় সেটাও কিন্তু অনেক হিউজ পরিমাণ। সো আগের দিনের থেকে যদি 0.25 মার্কও বেশি পাও সেটাও তোমার জন্য অনেক ভালো। কিংবা আগের দিনের থেকে যদি তুমি 5 মিনিট আগে কিংবা 1 মিনিট আগেও অ্যান্সার সাবমিট করতে পারো সেটাও তোমার জন্য ভালো। সো কোনোভাবেই অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করবে না, সবসময় কম্পেয়ার করবা নিজের পাস্ট সেলফের সাথে নিজের প্রেজেন্ট সেলফের, যে তুমি নিজের কোনো উন্নতি করতে পারছো কিনা। সো এই কঠিন সময়ে এরকম নিজের সাথে নিজের কম্পেয়ার করে আগাবা। অ্যান্ড যে কোনো কঠিন সময় পার করার জন্য আমাদের ছোট ছোট স্টেপ নেওয়া লাগবে, বড় স্টেপ নেওয়া যাবে না, বুঝছো? যেমন তুমি টার্গেট ফিক্স করবা, মান্থলি কোনো টার্গেট ফিক্স করবা না, তুমি টার্গেট ফিক্স করবা প্রথমত উইকলি, যে আমি এই উইকে এই এই জিনিস রিভিশন দিব কিংবা এই এই কাজ করব। করার পরে ওইটারে তুমি 7 ভাগে ভাগ করবা, যে আমি প্রত্যেক দিনে এইটুক এইটুক করে করব। তাহলে তুমি আজকে ঠিক করলা কালকে কি করবা, তারপরে কালকে ওই কাজটা কমপ্লিট করার পরে ঠিক করবা পরশু দিন কি করবা। এরকম প্রত্যেকটা ছোট ছোট স্টেপ নিবা। ছোট ছোট স্টেপ যখন কমপ্লিট হয়ে যাবে না, তখন দেখবা যে তোমার সব কিছু শেষ হয়ে গেছে, ঠিক আছে? সো এক মাস পরে যখন দেখবা যে এরকম 30 দিন 30টা টার্গেট নিছিলা সবগুলা ফিল আপ হয়ে গেছে, তখন কিন্তু দেখবে যে অনেক প্রেশার রিলিফ, সব কিছু শেষ হয়ে গেছে। বাট একবারে যদি এক মাসের একটা টার্গেট ফিক্স করো তাইলে তোমার মনে হবে আয় হায় এত টার্গেট আমি কেমনে ফিল আপ করবো। সো তখন তুমি ঠিকঠাক মতো ফিল আপ করতে পারবা না, তোমার ব্রেন আসলে অনেক মানে হেভিলি নিবে বিষয়টারে। সো ব্রেন আমাদের লাইট রাখা লাগবে। সো এরকম ছোট ছোট পদক্ষেপ নাও, নিয়ে হচ্ছে আগাও। অ্যান্ড আরেকটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটু ধর্মীয় চর্চা রাখা। অ্যাডমিশন সময়ে কিংবা যে কোনো কঠিন সময়ে আমাদের মন কিন্তু অনেক আসলে ডাইভার্টেড থাকে। আসলে আমি কি করব না করব, কি করতেছি কেন করতেছি, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক আসলে সমস্যায় থাকি। আমাদের কোনো ভরসার জায়গা থাকে না, কিংবা আমাদের যে এত কষ্ট কিংবা এত ডিপ্রেশন, এইগুলো প্রকাশ করারও জায়গা থাকে না। সো এই ভরসার জায়গা কিংবা আমাদের ডিপ্রেশন প্রকাশ করার জায়গা, আশার জায়গা, এরকম একটা জায়গায় আছে, সেটা হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা। সো ওনার কাছে কিন্তু আমাদের কোনো জাজ হওয়ার ভয় নাই। তো তুমি যেরকম কথাই বলো না কেন, যেরকম চিন্তাই করো না কেন, যত হতাশই হও না কেন, ওনার কাছে কিন্তু তুমি জাজ হওয়ার কোনো ভয় পাচ্ছ না, ঠিক না? সো এই কারণে সৃষ্টিকর্তার সাথে সব কিছু শেয়ার করবা। যারা মুসলিম আছো, নামাজ পড়বা, দোয়া করবা, সিজদায় পড়ে কান্নাকাটি করবা। এরকমভাবে হবে কি, তোমার যে এত প্রেশার না, প্রেশারটা রিলিফ হয়ে যাবে। সো যে কোনো কঠিন সময় দেখব মানুষ ধার্মিক হয়ে যায়। কেন হয়? এর পিছনে কিন্তু লজিক্যাল কারণ আছে, ঠিক না? সো মানুষ যখন দেখে যে তার আসলে বিষয়গুলো এক্সপ্রেস করার কোনো জায়গা নাই, কোনো ভরসার জায়গা নাই, তখন সে স্রষ্টার কাছে যায়, কারণ সেটাই আমাদের একমাত্র ভরসার জায়গা। তো অ্যাডমিশন টাইম, এই সামনের যে কঠিন টাইম, তুমিও স্রষ্টার শরণাপন্ন হও, দেখবা যে মাইন্ড অনেক ফ্রেশ থাকবে, পড়াশোনা করতে একটা ভালো মোটিভেশন পাবা, ঠিক আছে? এবং আমাদের বাস্তব জীবনেও কিছু এরকম শুভাকাঙ্ক্ষী আছে যারা তোমার কথা শুনবে, তোমার পরামর্শ দিবে। হতে পারে সে তোমার কোনো ফ্রেন্ড অথবা তোমার কোনো সিনিয়র ভাইয়া আপু। সো চেষ্টা করবা তাদের সাথে কন্ট্যাক্ট রাখার জন্য। এই মোমেন্টে হয়তো তোমার খুব খারাপ লাগতেছে, বাট তাদের সাথে যখন একটু কথা বলবা, তারা যখন তাদের এক্সপেরিয়েন্স তোমার সাথে শেয়ার করবে, তখন একটু ভরসা পাবা, বুঝতে পারছো? সো এই কারণে একদম নিজের আইসোলেট না করে তাদের সাথে একটু কন্ট্যাক্ট করো, তাদের থেকে পরামর্শ নাও কিভাবে ভালো করা যায় কিংবা তারা কিভাবে এই সিচুয়েশনটা ট্যাকেল দিছে, এই বিষয়গুলো জানো, তাইলে দেখবা বেশ ভালো লাগতেছে, ঠিক আছে? সো ওভারঅল আমি যদি বিষয়টা সামারাইজ করি যে এই সামনের কঠিন সময়, অ্যাডমিশন সময়, এটা যে পার করা লাগবে তোমার একার জন্য কঠিন না, সবার জন্যই কঠিন। তোমার আগের বছরে যারা ছিল তাদের জন্য কঠিন ছিল, তার আগের বছর যারা ছিল তাদের জন্য কঠিন ছিল, সামনের বছর যারা আসবে তাদের জন্য কঠিনই হবে। সো এই কঠিন স্টেজ তুমি একা পার করতেছো না, সবাই একসাথেই পার করতেছো। সো এই বিষয়টা সবসময় খেয়াল রাখবা যে you are not alone, তো সবাই তোমরা একসাথে এই কঠিন স্টেজটা পার করবা। অ্যান্ড যে কোনো কঠিন স্টেজ পার করার জন্য আমাদের সবচেয়ে ভালোভাবে যে দুইটা জিনিস মনে রাখা লাগবে, এক হচ্ছে ধৈর্য এবং একটা হচ্ছে হোপ। কখনোই ধৈর্য হারা হওয়া যাবে না এবং কখনোই হতাশ হওয়া যাবে না। তো সবসময় ধৈর্য ধরে রাখবা অ্যান্ড একটা আশা রাখবা, নিজের ব্রেনটা অলওয়েজ একটা পজিটিভ ড্রাইভে রাখবা যে তোমার দিয়ে পসিবল, ঠিক আছে? অ্যান্ড এই পসিবল করার জন্য যে স্টেপগুলো নিবা, ওই স্টেপগুলো নিবা হচ্ছে ছোটো ছোটো স্টেপ। অ্যান্ড ছোটো ছোটো স্টেপ নেওয়ার পরে তোমার অবশ্যই ভরসার দরকার। তুমি সৃষ্টিকর্তার প্রতি ভরসা করবা, নিজের প্রতি ভরসা করবা, যে সেলফ বিলিফ যে বিষয়টা আছে, যে নিজের প্রতি ভরসা রাখা, যে তোমারই দিয়ে সম্ভব, তুমি পারবা, এই বিষয়টা সবসময় নিজের মাঝে রাখবা। তাইলেই দেখবা যে এই যে সামনের কঠিন সময়টা আসতেছে, এই কঠিন সময়টা খুব ইজিলি পার হয়ে যাবে, ঠিক আছে? সো বেস্ট অফ লাক এই কঠিন সময়ে। আশা করি আমাকে তোমরা সবসময় সাথে পাবা, যে কোনো প্রবলেমে নক করো বা কমেন্টে জানাও, আমরা ওই বিষয় নিয়ে কথা বলবো, সবাই আলোচনা করব অ্যান্ড তোমাদের এই কঠিন সময়ে তোমাদের সাহায্য করার চেষ্টা করব। সো বেস্ট অফ লাক, আশা করি তোমার ডিজায়ার্ড যে প্লেস সে জায়গায় চান্স পাও।